কলকাতায় বেড়াতে আসলে ইন্ডিয়ান মিউজিয়ামে অবশ্যই একবার ভিজিট করবেন। আঠারোশো চোদ্দো সালে ব্রিটিশ সরকার ভারতের রাজধানী কলকাতায় এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল এই জাদুঘর প্রতিষ্ঠা করেন। এখানে প্রবেশ মূল্য মাথাপিছু মাত্র পঞ্চাশ টাকা। এছাড়াও এখানকার কিছু ছবি ক্যামেরাবন্দি করার জন্য আলাদা করে ক্যামেরার জন্য পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হয়। মিউজিয়ামে প্রবেশ করা মাত্রই আমরা সর্বপ্রথম দোতলায় উঠি এবং দোতলার ওপর ওঠা মাত্রই আমরা এই শ্বেতপাথরের মূর্তিটি দেখি, যার পেছনে ছিল বাংলার কিছু চিত্রকলা। এখানে বহু চিত্রশিল্পীদের কিছু বিশেষ চিত্রকলাগুলি তুলে ধরা হয়েছে। এরপর আমরা পৌঁছাই সেখানে যেখানে সত্যিকারের মমি রয়েছে। এখানে ক্যামেরা একেবারেই অ্যালাউ নয় বলেই আমি আপনাদেরকে কোনো ফুটেজ দিতে পারলাম না। এরপর আমরা এসে পৌঁছাই জুওলজিতে। জুওলজিতে শুধুমাত্র পশু পাখিদের ছবি অঙ্কিত আছে বোর্ডে তা কিন্তু একেবারেই নয়, কাঁচের পেছনে তাদের সত্যিকারের শরীরটি সুন্দরভাবে রাখা রয়েছে। মিউজিয়ামে সমস্ত কিছু খতিয়ে দেখতে সময় লাগবে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা। তাই মিউজিয়াম ওপেন হওয়া মাত্রই এখানে প্রবেশ করাটা সবথেকে বেশি শ্রেষ্ঠ হবে। এই মিউজিয়ামে আসার জন্য সবথেকে সহজ পথ হলো মেট্রোয় করে আসা। মেট্রোয় করে এলে সবথেকে কাছের স্টেশন পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিটে নেমে মাত্র দু থেকে তিন মিনিটের হাঁটা পথেই পড়বে এই মিউজিয়াম।
বয়নশিল্পে পুরনো যুগের তাঁতকল এবং বিভিন্ন সুন্দর সুন্দর শাড়ি ও জামা কাপড় আপনারা দেখতে পাবেন। এছাড়াও বহু আসবাবপত্র সুন্দরভাবে সুসজ্জিত রাখা। জুলজিক্যাল গ্যালারিতে প্রবেশ করা মাত্রই আমরা বহু পশু দেখতে পাবো এবং তাদের শরীরের ভেতরে যে হাড়ের গড়নগুলি সেগুলোও আমরা দেখতে পাবো। ছোট ছোট বাচ্চাদেরকে এখানে নিয়ে আসলে অবশ্যই এখানে প্রবেশ করাবেন। প্রতি সোমবার এই মিউজিয়ামটি বন্ধ থাকে। এছাড়া বাকি সমস্ত দিনই এই মিউজিয়াম খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। এরপর জুলজিক্যাল গ্যালারি ইকোসিস্টেমে প্রবেশ করা মাত্রই বোঝা যাবে কোন পশু বা প্রাণী কোথায় বাস করে। এখানে বিভিন্ন ধরনের সবজি ও চাষবাসের বহু প্রক্রিয়া, এছাড়াও আরও অনেক কিছুই খুব সহজেই যাতে সবাই বুঝে নিতে পারে তাই সুন্দরভাবে সুসজ্জিত রাখা। এটি বিশ্বের অন্যতম প্রাচীন জাদুঘর এবং ভারতীয় সংবিধানে সপ্তম তপশিলে এই প্রতিষ্ঠানকে জাতীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের মর্যাদা দেওয়া হয়েছে।
এখানে মানুষ কিভাবে ধীরে ধীরে পরিবর্তন হয়েছে সেটাই বোঝানো হয়েছে এবং আমাদের ডিএনএ কিভাবে পরিবর্তন হয় থ্রি ডি আর্টের মাধ্যমে বোঝানো। এছাড়াও এখানে বহু পুরনো যুগের মুদ্রা দেখতে পাবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।